बोला नहीं रूपा बोलना मुझे बहुत अच्छा लगता है तू तो कुछ बोलती है खाने के लिए तो मुझे बहुत अच्छा लगता है बोला आइसक्रीम लेके आओ मैं बोला नहीं तो तोरा चाउमिन लेके आ फिर थोड़ी देर बाद में नीचे गया वो खिचड़ी खाने का मन कर रहे थे उस दिन सकाल वाला ऑफिस जा रहा के बोले रूपा तोरा तक खिचड़ी बनाती तुम तो खूब भालो बना झोल खिचड़ी বললাম ঠিক আছে পরে আবার ফোন করলো ফোন করে বলল যে চাউমিন নিচ্ছি আমি তখন খিচুড়ি করতে গিয়ে দেখি সময় চাউমিন করছে আমি বললাম চাউমিন আনতে হবে না আর সেদিনই আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছিলো আর ওয়াইফাইতে আমি ফোন করব ওর নেট রিচার্জ ছিল না ওই শুধু আমাকে ফোন করতে পারছিল তারপর

থানে এসে কল কেয়া মুঝে অ্যাক্সিডেন্ট হওয়া গাড়া পোতায় কলা তলায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমার বাড়িতে কোনো ছেলে মানুষ ছিল না পারার পর একটা দাদাকে নিয়ে আমি তখনই মেরিয়ে যাই ওখানে গিয়েও আমি অ্যাক্সিডেন্টের ওখানে আরিয়ানকে পাইনি তখনও রাস্তায় যখন ছিলাম থানা থেকে ফোন করে বলল যে হসপিটালে আছে তারপর হসপিটালে গেছি তখনও আমি জানি না যে নেই ওখানে আমাকে কেউ বলেনি আমি ওকে ডাকছি বুকে হাত দিয়েই এই করছি ডাকছি আরিয়ান আরিয়ান বলে ওর বুকে হাত দিলাম বুকে কান পেটে দেখছিস নিঃশ্বাস নিচ্ছে কিনা পেটে সব জায়গায় হাত দিচ্ছি ডলছি তারপর ওনারা ইশারা দিল যে নেই দিলো যে নেই জায়গাই অনেকে বলছে যে ওর সাথে আমার ঝামেলা চলছিল ওর সাথে আমার কোনো ঝামেলা চলছিল না একটা সংসারে থাকলে যেমন স্বামী স্ত্রীর ঝামেলা হয় ওটাই আমি ন মাস কি ছ মাস ও ছিল না ঠিকঠাক ভিডিও দিইনি এর এই জন্যই দিইনি যে আমার ইউটিউব সম্পর্কে আমার ভালো জানা নেই আর আমার একা দিতে ভালো লাগতো না আরিয়ান থাকলে ভালো লাগতো যে আরিয়ানের সাথে ভিডিও দেবো একা থাকতে ভালো লাগতো না ভিডিও দিতে তাই আমি ভিডিও দিই আর ও যখন আসলো হঠাৎ করে আমাকে না জানিয়ে চলে এসেছিল কারণ আমি হায়দ্রাবাদে যেতে চেয়েছিলাম ওর ফ্যামিলিতে ও বলে ও না বলে দিলে আমাকে বলেছিল ঠিক আছে আসবি কিন্তু ওর ফ্যামিলিতে আমাকে নিয়ে গেছিল না আমার একটু মনে রাগ হয়েছিল একটু অভিমান হয়েছিল যে আমি যেতে চাইলাম ওর ফ্যামিলিতে ও দুম করে চলে আসলো এখানে আর একটা ভিডিও বলেছিল সবাই এটা নিয়ে ভিডিও করছে শুধু দেখছি আমি সবাই বলছে যে ডিভোর্স কেন দিতে চাইছিল ও যা ইনকাম করতো সবাইকে হেল্প করতো সবাইকে হেল্প করলে তো হবে না যাদের হেল্প করেছে তারা এখন কোথায় কই কেউ তো আসছে না যাদের হেল্প করেছে কেউ তো ফোন করেও শুনছে না আমি বলতাম সবাইকে এত হেল্প করার কি আছে আমারও তো একটা সংসার আছে সংসারটা তো দেখতে হবে একটা বাচ্চা কাচ্চা নিতে হবে অনেক দিন হলো এর জন্য আমার ওর সাথে একটু রাগারাগি হতো তাছাড়া কিছু না আর বলছো জ্যোতিষী জ্যোতিষের কাছে গেছিলাম ওকে আংটিও দেওয়া হয়েছিল তোমরা সবাই দেখছো যে জ্যোতিষীর ভিডিওটা ওর অ্যাক্সিডেন্টের ছিল দু হাজার চব্বিশে তার জন্য আমি কিছু করেছি কিনা তোমরা এটা দেখতে পাচ্ছ না যে ওর জন্য আমি আংটি নিয়েছিলাম আংটিটা তারপর কি হলো সব ভিডিও আছে তো আর একজন মহিলা আজকে একটা ভিডিও করেছে ওনার আমি আজকে দেখে আমি বাধ্য হলাম বেঁচে থাকতেও লোকের কথা শুনেছে মরে গিয়েও লোকের কথা শুনছে অনেকে বলছে আমার ভিডিও আপলোড হচ্ছে আমার আইডি আছে ইউটিউবে আপনারা ভালো করে দেখুন আমার এই দুটো চ্যানেল ইউটিউবে ভিডিও না প্রতিবাদী তন্দ্রা ইনি একটা ভিডিও করেছে প্রতিবাদী তন্দ্রা বলে নাম প্রতিবাদী তন্দ্রা জানি না ইনি কোথায় কি দেখেছে আমার ফেক আইডি এই যে এটা হচ্ছে আমার ফেক আইডি রুম্পা ডট আরিয়ান রুম্পা ডট আরিয়ান এটা হচ্ছে আমার ফেক আইডি এটা থেকে ভিডিও পোস্ট হচ্ছে আমার ভিডিও আমার আইডি থেকে কোনো ভিডিও পোস্ট হচ্ছে না উনি এই যে একটা ভিডিও করেছে এটা আমি কি করে দেখাবো এখন এই যে একটা ভিডিও করেছে কি জানে কি জানে ইনি আর যারা ভিডিও করছো তারা কি আমার কাছে পারমিশন নিয়েছ জিমেলে মেসেজ করতে পারতে তোমরা যে দিদি কি হলো না হলো আমার কাছে ডাইরেক্ট মেসেজ করতে পারতে তোমরা মেসেজ না করে তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে যাচ্ছ আরিয়ান কখনো এইগুলো পছন্দ করতো না আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি সবার প্রশ্ন যে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি কেন ডিলিট করেছি ওটাতে সবাই কমেন্ট করছে যে আমি বোনের সংসার ভেঙেছি তার জন্য কর্মের ফল ও বলুক আমি কি ওই সংসার ভেঙেছি মানে এরকম কমেন্ট যদি আসে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করব না যে মানুষ মারা গেছে তারপরেও এই কথাগুলো বলছে